ও মাসি, ও মাসি, মার্কা নাকি? ও দিদি, ও দিদি, মার্কা নাকি? তারেক রহমান 5 আগস্টের পরে 7 তারিখ ক্ষমতাকে বেছে না নিয়ে জনগণকে ডেকে সমাবেশ করে বলেছেন, আমার দলের সমস্ত নেতাকর্মীদেরকে আমি নির্দেশনা দিচ্ছি, সকলের বাড়ি, মন্দির, মাদ্রাসা পাহারা দাও, থানা পাহারা দাও, কোর্ট পাহারা দাও, যেন দেশের সমাজে কোনো অরাজকতা সৃষ্টি না হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দু একটা দল যে বলে যে এই মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়,
না, সেটা তো আমার নির্বাচনের ক্ষেত্রে বলে, কিন্তু আমার তো কাজ করে যাচ্ছে না। সেটা আমি যেটা ভোট দিয়েছি সেটা তার কাজ হচ্ছে, আমার তো কাজ হচ্ছে না। আমার কাজ আমাকেই করে যেতে হবে, এই জন্য নামাজ পড়তে হবে।
তাহলে কোন মার্কায় আপনি কি বলতে চাচ্ছেন?
না, কোনো মার্কায় ভোট দিলে কোনো মুমিন বান্দা বেহেশতে যেতে পারবে না, তার কাজ তাকে করেই বেহেশতে যেতে হবে।
কি বললো? আমি তো শুনি যে অন্য অন্য দলেরা এসে মা বোনদের কাছে বলে এই ফর্ম পূরণ করলে বেহেশতে চলে যাবেন, এই মার্কায় ভোট দিলে বেহেশতে চলে যাবেন। তাহলে আমার বোন কি বলতেছেন? ও মা, আমরা কি জীবনে কোনোদিন কখনো শুনছি যে কোনো মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায়?
হ্যাঁ। না না না
হ্যাঁ, কিন্তু এখন যে বিভিন্ন লোক বলে যে এই মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়।
না, মোটেই না।
আম্মা জান, আল্লাহ কি বলছে যে এই দল করলে তোমারে বেহেশতে নেব?
না, এসব কিছুই না। মনের মনের ব্যাপার, আমার মনে যাকে চাই তারে দেবো, আমার একজন করলে কি দেবো?
তা কোনো মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না?
না
আপনি তো আমার এই শিক্ষা দেন নাই।
না।
এই যে কিছু কিছু লোক মাহফিল করে বেড়ায়, আবার গ্রামে গ্রামে উঠান বৈঠক করে করে বলে যে এই মার্কায় ভোট দেন, আপনি সরাসরি বেহেশতে চলে যাবেন, জান্নাতে চলে যাবেন। আপনারা কি সেটা বিশ্বাস করেন? বিশ্বাস না করলে তাহলে এরকম একটা হাত নাড়ায় বলেন তো আমরা বিশ্বাস করি না। বিশ্বাস করেন না? দুনিয়ায় কাউকে ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না। 5 তারিখের পরে বিএনপির দ্বারাই কোন হিন্দু সম্প্রদায় নির্যাতনের শিকার হয়েছে বলে?
না, হয়নি, হয়নি,
হ্যাঁ, বিএনপির কোন লোক আপনাদের সাথে ঝামেলা করে নাই?
না করিনি।
5 তারিখের আগে পরে বিএনপির কারো দ্বারায় কোনো কষ্ট পেয়েছেন?
না।
জোরে বলেন।
না।
পান নাই?
না।
কেন মানুষ যে বলে যে বিএনপির লোকরা এটা করছে ওটা করছে,
না, আমি কোনো সমস্যায় পড়ি নাই।
আপনাদেরকে অনেক সময় অনেক ভুল বোঝানো হয়েছে। দীর্ঘ 17 বছর যাবৎ বিএনপির নামে মিথ্যা প্রোপাগান্ডা ছাড়িয়ে বিএনপিকে দোষী করা হয়েছে। ঠিক 5 তারিখের পরে একটা গোষ্ঠী যারা সমাজের শত্রু, যারা ইসলামের শত্রু, যারা নিজেদের কোরআনকে, আমাদের কোরআনকে, আল্লাহর দেওয়া কোরআনকে নিজেদের ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্য, নিজেদের কাজে ব্যবহার করার জন্য কোরআনের দোহাই দিয়ে, মসজিদের দোহাই দিয়ে, মাদ্রাসার দোহাই দিয়ে, মন্দিরের দোহাই দিয়ে তারা বলে যে বিএনপি জুলুমবাজ সরকার হবে। তারা মোনাফেক, তারা নিজের প্রয়োজনে আপনাদেরকে ব্যবহার করতে চায়।